তো রাসূল বলেন, এই গান এবং বাদ্য, এই নৃত্য শিল্পীদেরকে যেখানে পাইবা, যেখানেই পাইবা হত্যা করবা, এদের মাফ ক্ষমা নাই। দেখেন, একজন শিল্পী কত ঘৃণিত, একজন শিল্পী কত অপমানিত আল্লাহ রাসূলের কাছে, আর হাসরের ময়দানে তাদের অবস্থা কি হইতে পারে। আজকে এই শিল্পী আমাদের সন্তানদেরকে হাজার হাজার টাকা খরচ করে, কিরকম নির্লজ্জ আমরা যে হাজার হাজার টাকা খরচ করে আমি আমার সন্তানকে জাহান্নামের পথে আমি করে দিছি, এই জাহান্নামের পথ দেখায় দিছি। আজকে গান শিখাই, কত নির্লজ্জ বাপ আমি। গান শিখাই, নাচ শিখাই, আমার সন্তান আমার সামনে দাঁড়ায় নাচে, আমার সন্তান টিভির দিকে, টিভির নৃত্যর দিকে চেয়ে আর আমার সামনে বসে সে দাঁড়ায়া এরকমভাবে নাচতেছে, ড্যান্স করতেছে, বিভিন্ন অঙ্গ ভঙ্গি করতেছে, কাপড় অর্ধেক পরে আমার সামনে নাচানাচি করতেছে। এই সন্তানটা কিভাবে আশা করেন যে আপনার এই সন্তানটার ভিতর থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বাইর হবে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বাইর হবে, নামাজি বাইর হবে, আর আপনাকে এই বৃদ্ধাশ্রমে পাঠাবে না, কিভাবে আশা করেন? আপনি যখন বড়, এই সন্তান যখন বড় হবে, এই সন্তানের মডার্ন অবস্থা এরকমভাবে তার স্ট্যাটাস গড়ে উঠবে, তখন আপনাকে এই বাপ হিসাবে সে মেনে নেবে না। সামনে সামনে যখন আরও উন্নতি হবে, আরও মডেলিং হবে, আপনাকে মনে করবে একজন গায়া, আপনাকে আপনার সন্তান মনে করবে একজন গায়া, আপনি খের, আপনাকে এই জমানায় আপনার স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস যায় না। এতএব আপনি কি করেন, এই বৃদ্ধাশ্রমে চলে যান, আমাদের এই স্ট্যাটাসের সাথে আপনার স্ট্যাটাসের মিল নাই, আমার স্ত্রী বলছে, আমার স্ত্রী বলছে। শেষ পর্যন্ত আপনি শিখাইলেন, সমস্ত টাকা খরচ করলেন, সব কিছু খরচ করলেন, আর শেষ বেলায় যেখানে খেদমত করবে সেই সময় আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, অথবা এরকম লাঠি দিয়ে এমন আঘাত করবে, শেষ পর্যন্ত আপনি যায়া আপনার বাড়ির এই ডালার বন্ধের মধ্যে একটা সাপড়া খাড়া কইরা শেষ পর্যন্ত সেখানে আপনার মরতে হবে। এই জিনিসগুলি আমাদের ভাইজান খেয়াল করতে হবে, আমাদের সন্তানদেরকে ফিরাইতে হবে, তা না হলে কিন্তু নয়। আমার সন্তানকে মোবাইল দিব না, এরকম মোবাইল দিব না যেই মোবাইল দিয়ে সে পাপাচারে লিপ্ত হয়, এমন টিভি দেখাইবো না, ঘরের মধ্যে এরকম টিভি রাখবো না যেই টিভির মধ্যে সমস্ত চ্যানেল একবারে আসে, সব কিছু আসে। আপনি এটা আয়না দিলেন আপনার স্ত্রী, আপনার স্ত্রী তো বাগবে আরেক ছেলে নিয়ে, আপনার স্ত্রী তো বাগবে আরেক পুরুষ নিয়ে, এটাকে দেখতেছে দেখতেছে, এরকমভাবে বাগতে হয়, এরকমভাবে বাগতে হয়, এরকমভাবে ভালোবাসতে হয়, এরকমভাবে ধরতে হয়, এরকমভাবে ছুঁইতে হয়। এটা আপনার স্ত্রীও দেখতেছে, আপনার মেয়েও দেখতেছে। আপনার মেয়ে বাগবে না কেন? আপনার ছেলে আরেকজনকে নিয়ে বাগবে না কেন? আপনার স্ত্রী কেন আরেকজনকে নিয়ে বাগবে না? এটা তো আপনি করে দিতেছেন। তারা যদি মামলা দায়ের করে আপনি রেহাই পাবেন না, আপনি এটার ব্যবস্থা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এখনো বুঝার তৌফিক দান করুন, এখনো আমাদের দেমাগ খোলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে আজকের আমরা মসজিদমুখী, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বড় ফজল এবং করম।
আমারই সন্তান, আমারই ভাই, আমারই এরকম বাপ। এখানে অনেক আছি যে আমার ভাই এক ওয়াক্ত নামাজও যায় না। এখানে এরকম বাপ অনেক আছি যে সন্তান বড় হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজ এখনো পড়ে নাই। এমন আছি যে আমরা নামাজটা শিক্ষাও দেই নাই। এমন আছি, অনেক ভাই আছি, অনেক বাবারা আছি যে আমার ভাই এবং আমার সন্তানকে কি করি না, দিনের পথে, সফলতার পথ, আদর্শের পথটাকে চিনাইও নাই, এরকমও আছে। সর্ব অবস্থায় তারা বিভিন্ন পাপাচারে লিপ্ত, গান বাদ্য, বিভিন্ন নেশার মধ্যে তারা জড়িত হয়ে আছে। একবারও আমি আমার ভাইকে বলি নাই, ভাই, এই পথ ছেড়ে এই পথে আসতে হবে, তা না হলে কিন্তু আখেরাত তোমার পরজনম একেবারেই শেষ হয়ে যাবে, মানে তুমি বিফল হয়ে যাবে। এখানে অনেক ভাইরা আছি যে আমাদের ভাইদেরকে নামাজের মধ্যে আসতে দেয় না, আসতে বলি না, আসতে বলি না। আমাদের মধ্যে অনেক সন্তান আছে যারা ভিন্ন মুখে চলে গেছে, তাদেরকে ফিরানো আমাদের দ্বারা সাধ্য হয় না, আমাদের ক্ষমতা নাই। আমার ভাইও এরকম আছে যে তাদেরকে বলার সাহসও আমরা পাই না, এরকম হয়ে গেছে। তারা এরকম নেশাযুক্ত হয়ে গেছে, তারা এরকম হিংস্র হয়ে গেছে যে আমরা তাকে একটা কথা বলবো, আদরের একটা কথা বলবো যে এটা তোর জন্য খারাপ, এই কথাটা বলারও সাহস পাই না। মানে তার চোখগুলি গরম হয়ে থাকে সব সময়, চোখগুলি লাল আগুনের মতো হয়ে থাকে, সব সময় মেজাজ খারাপ, এরকম উচ্ছৃঙ্খল অবস্থা তার মধ্যে বিরাজ করে, আমরা সাহস পাই না। নিজের বাপ হইয়া সন্তানের প্রতি, সন্তানকে যে উপদেশ দিব, সন্তানকে যে বলবো, এটার সাহসও বাপ হিসাবে আমরা পাই না। এরকম হয়ে গেছি, সমাজ আমাদের এরকম হয়ে গেছে। আগেকার জমানায় দেখেন, এখন আমাদের সন্তান লেখাপড়া করতে বললে, লেখাপড়া স্কুল অথবা কলেজ মাদ্রাসায় যাইতে বললে তারা তাদের মন খুশি মতো সে মাদ্রাসায় পড়বে অথবা মন খুশি মতো সে স্কুলে যাবে, তা না গেলে নাই, বাপ বলতে পারবে না, ভাই মা বলতে পারবে না, এরকম অবস্থা হয়ে গেছে। এই যে এখনকার আমলে মাদ্রাসায়, স্কুল বলবো না, মাদ্রাসায় ছাত্রদেরকে ভর্তি করায় আগে দেখে, মানে স্টাডিং রাখে যে ছেলে কি থাকবে কি থাকবে না, এরকম চিন্তা নিয়ে আগে ভর্তি করায় না, আগে আপ ডাউন করায় যে আমার সন্তান কি থাকবে কি না। বাপ হয়েও এই চিন্তা করি যে আমার সন্তান, ছোট্ট সন্তান, এটা কি পড়বে না পড়বে না, এটা এখনো আমি পুরাপুরি এতমিনান হইতে পারি নাই, এতমিনান হইতে পারি নাই। যদি বলে যে আমি পড়বো না, তা না হলে তাহলে তো এই 1000 টাকা বা 1500 টাকা অনর্থক মাদ্রাসায় দিয়া দিলাম, ভর্তির জন্য দিয়া দিলাম। এই যে বাপের একটা কষ্ট, এটা কিন্তু টাকার জন্য নয়। এই যে বাপের একটা কষ্ট যে আমার ছেলের প্রতি আমি বিশ্বাস রাখতে পারতেছি না, এতমিনান রাখতে পারতেছি না যে আমার সন্তান পড়বে কিনা। একবার বলবে মাদ্রাসায়, আবার বলবে স্কুলে, আবার স্কুল থেকে পড়বো না, শেষ পর্যন্ত ঘোরাঘুরি করব বান্দ্রা পোলাপানের ছেলে পুলের সাথে কি ঘোরাঘুরি করে আমার সন্তান নষ্ট হয়ে যাবে। এই চিন্তায় বাপ সব সময় কেমন জানি ভিতরটাকে পুড়তে থাকে, মার সব সময় জানি ভিতরটা পুড়তে থাকে, আমার এই সন্তান তো আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ এই জমানায়, যে আমার সন্তানকে কি আমি আদর্শ করতে পারবো কিনা, মানুষ করতে পারবো কিনা, সর্বদাই এই চিন্তা করে বাপ এবং মা নিজের মেয়ে এবং ছেলের জন্য এই চিন্তায় সর্বদাই লিপ্ত থাকে। কেন জানেন এই চিন্তাটা কেন জানেন? আগেকার আমলে কি করতেন, কি করতো দেখেন, আগেকার আমলে যারা এখানে 40-50-এর মধ্যে বয়স আছেন, এই বয়সের মধ্যে যারা লেখাপড়া করে নাই, যারা মূর্খ রয়েছে, অশিক্ষিত, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি লেখাপড়া করেন না কেন, লেখাপড়া করলেন না কেন? তখন একটাই উত্তর দিবে, আমার বাপ টাকা কামাইতে পারে নাই, স্কুলের বেতন দিতে পারে নাই, প্রাইভেটের বেতন দিতে পারে নাই, এরপর আমার বাপ বলছে যে এই যে তুমি কাজ করো, এই কাজ করে আমাদের জানটা আগে জানটা বাঁচায়, আমার জানটা বাঁচায়। কিন্তু ওই সন্তানের ইচ্ছা ছিল যে লেখাপড়া করার, কিন্তু বাপের সাধ্য হয় না স্কুলে পাঠাবার। আর এখনকার জমানা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা সন্তানের উপরে খরচ করতেছি, কিন্তু সন্তানকে আসল শিক্ষা দিতে পারতেছি না। তার ভিতরে যে মনুষ্যত্ব, তার ভিতরে যে জ্ঞান, একটা মানুষের দেমাগ, সেটা ঢুকাইতে পারি নাই, কিন্তু টাকা খরচ করতেছি, অনেক অডেল টাকা খরচ করতেছি, প্রাইভেট টিচার রেখে দিতেছি, 4000 টাকা এক একটা সাবজেক্টে, 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত একটা ছেলেকে প্রাইভেট হিসাবে দিতেছি, আবার স্কুলের বেতন দিতেছি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়া ডাক্তার বানানোর চেষ্টা করতেছি, কিন্তু ছেলে কোটি কোটি টাকা খরচ করে ডাক্তার হয় না, ফেল মারে। শেষ পর্যন্ত সে এরকমভাবে বিভিন্নভাবে নেশাগ্রস্ত হইয়া এই তার জীবনটাকে ধ্বংস করে, তার জীবনটাকে ধ্বংস করে। আগেকার আমলে ছেলেরা কি টাকা পাইতো না, বাপে পাঠাইতে পারতো না। এখনকার আমলে বাপে ছেলেকে পাঠাইতে পারে না স্কুলে অথবা মাদ্রাসার মধ্যে পাঠাইতে পারে না। সন্দিহান, এই সন্তান কি পড়বে না পড়বে না, এই দিক দিয়া সে কি দ্বিধাগ্রস্ত হয়ে আছে। এই যে এই জিনিসগুলি কেন, এই ব্যাপারগুলি কেন সম্মুখীন হই? এই ব্যাপারগুলির সম্মুখীন একটা কারণ, একটা কারণ, যেই কারণটার সম্মুখীন হইলে, যেই অভাবের সম্মুখীন হইলে আপনারা বলতে পারেন যে এই জিনিসটা হয়তো বা সবচাইতে বড়, যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, যেই স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী যে স্বামীর সাথে ঝগড়া করে, এটার চাইতে মনে হয় এরকম কষ্টের জিন্দিগি আর নয়, আর নাই, এটা মনে করতে পারেন। আপনি একটু চিন্তা করেন, এই স্ত্রী আপনি ধাক্কা দিয়া বাড়ি থেকে পাঠায় দিতে পারবেন, ব্যবস্থা আছে, কিন্তু এই স্ত্রীকে পাঠায় দিতে পারবেন, বন্ধুর সাথে ঝগড়া, বন্ধু আমাকে সাতায় কষ্ট দেয়, এই বন্ধুকে পরিত্যাগ করতে পারবেন, সব কিছু পরিত্যাগ করতে পারবেন, টাকা নাই, এটার কষ্ট আপনি বিলোপ করতে পারবেন, কিছুটা মানুষের বাড়িতে কাজ করেও এই টাকাটা আপনি ব্যবস্থা করতে পারবেন, এই কষ্টটা আপনি দূর করতে পারবেন। কিন্তু একটা কষ্ট, যেই কষ্টটা আপনি দূর করতে পারবেন না, নিজের সন্তানকে ছাড়তেও পারবেন না, আবার নিজের সন্তানকে ধরতেও পারি না, ধরতেও পারে না, তাকে সন্তানের মতো যে বানাবো সেটাও করতে পারে না। কেন জানেন? সেটা হলো একমাত্র গান, বাদ্য, থিয়েটার আর মদ, গাঁজা, এগুলির সম্মুখীন আজকে আমাদের সামনে এনে দেওয়া হয়েছে। এই গান, বাদ্য এবং গাঁজা এবং মদ, নেশা, এগুলি আমাদের সামনে, মুখের সামনে, জান্নাতে যেরকম ফল মুখের সামনে চাইতেই পাওয়া যাবে, এই দুনিয়ায় এই জিনিসগুলি, নেশাগ্রস্ত জিনিসগুলি, গান বাদ্যগুলি আমাদের সামনে, কানের সামনে এনে দেয়। তারও লাগে না, তারও লাগে না, দূরে রেখে দেয় ট্যাব অথবা মোবাইল রেখে দেয়, কানের মধ্যে সামান্য পরিমাণ একটা জিনিস, শুধু বোতামের মতো, এটা কানের ভিতরে ঢুকায় দিয়ে দেয়। আমি 200 ফিট 500 ফিট চলে গেলেও আমার এই কানের মধ্যে আমার বাড়ির মোবাইলের গান বাজে। এই যে দেখেন, আগে গান শুনতে হইলে যদি কেউ সিনেমা দেখতে হয়, এখান থেকে ঢাকা যাইতে হইতো, ঢাকা যাইতে হইতো, ওইখানে যায় সিনেমা দেখতে হইতো। আর আস্তে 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 আমার বাড়িতে চলে আসে, বাড়িতে আস্তে আস্তে এখন আমার পকেটের মধ্যে, এখন পকেট থেকে আমার কানের মধ্যে এসে গেছে, কানের মধ্যে এসে গেছে। আর কষ্ট করার দরকার নাই, আর কষ্ট করার দরকার নাই। একটা সন্তানকে, একটা সন্তান নষ্ট হওয়ার জন্য তার ভিতরে প্রথম গানটাই যথেষ্ট, প্রথম নাজায়েজ গানটাই যথেষ্ট, তার কানে বেজে উঠবে এরকম গান, যেই গানগুলি মানুষকে খারাপের দিকে শুধু নিয়ে যায়, খারাপের দিকেই শুধু নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই গান বাদ্য, এই গান বাদ্য যেই মানুষটা গান বাদ্যের প্রতি আক্রোশ হয়ে যাবে, আকর্ষণ হয়ে যাবে, যেই মানুষটার আকর্ষণ গান বাদ্যের দিকে হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইউনবিতুন নিফাক মিন কালবিহি ফি কালবিহি, যে তার কলবের ভিতরে নেফাক ঢুকে যায়। কামা ইয়ামবিতুল মাউজ জারআ বিন নামা, যেরকম ভাবে একটা লাউয়ের বিচি যখন আপনি একটা সারযুক্ত একটা মাটির মধ্যে লাগাইয়া দিবেন আর এটার মধ্যে পানি দিয়া দিবেন, এই বিচিটা যেরকম ভাবে সতেজ হইয়া জমিন থেকে উপরে উঠে আসবে, মোটা হইয়া উপরে উঠে আসবে এবং তার সুস্বাস্থ্য হইয়া এই জমিন থেকে এরকম ভাবে উৎপন্ন হয়ে যাবে। একটা মানুষ যখন গান শুনে, মানুষ যখন গানের প্রতি লিপ্সা হয়ে যায়, তখন তার ভিতরে এরকমভাবে নেফাকির আসর, নেফাকি এরকমভাবে পয়দা হইতে থাকে সতেজ হইয়া। এই নেফাকি অন্তর, এই নেফাকি অন্তর সর্বদাই সে শুধু খালি পাপের দিকেই তাকে নিয়ে যাবে, আর আপনাকে আদর্শের দিকে নিয়ে যাবে না। এই গান বাদ্য, যেই ব্যক্তি গান বাদ্যের আকর্ষণ যার ভিতরে আছে, তার কয়েকটা ক্ষতি আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেন। যেই ব্যক্তি গানের প্রতি লিপ্সা হয়ে যাবে, বাদ্যের প্রতি লিপ্সা হয়ে যাবে, নাচ গান উলঙ্গপনার প্রতি লিপ্সা হয়ে যাবে, সেই ব্যক্তির দেমাগ আস্তে আস্তে চওড়া হতে থাকবে, সেই ব্যক্তির দেমাগ আস্তে আস্তে চওড়া হতে থাকবে। নিজের বাপের সাথে বেয়াদবি করবে, নিজের মায়ের সাথে বেয়াদবি করবে, নিজের ভাইয়ের সাথে বেয়াদবি করবে, শ্বশুরের সাথে বেয়াদবি করবে, বউয়ের সাথে তো ব্যাপারই না, বউয়ের সাথে তো ব্যাপারই না। তার দেমাগ এরকমভাবে চওড়া থাকবে, চওড়া, সব সময় গরম থাকবে তার মেজাজ, সব সময় মেজাজ গরম থাকবে। আপনারা প্রমাণ পাইছেন যে কিছুদিন আগে মিডিয়ার মধ্যে একটা খবর সব সময় এটা বেশি আসছে যে এই খবরটা কি, নরসিংদীতে একটা ছেলেকে নিজের বুড়া, এরকম এর চাইতে বুড়া মনে হয়, এর চাইতে বুড়া বাপে নিজের সন্তানকে কুড়াল দিয়া, এরকম বড় একটা কুড়াল দিয়া, ঘুমের মধ্যে এই কুড়াল দিয়া তাকে হত্যা করছে। নাউজুবিল্লাহ মিন যালিক। কালীগঞ্জ, নরসিংদী কালীগঞ্জ, কালীগঞ্জে এরকম হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? বাপ বলে, মা এই লাশ বাড়িতে পড়ে আছে, বাপে মারছে, এই মা কই নিজের সন্তানের পক্ষ নেবে? এই লাশ ছেলের বিপক্ষ হইয়া নিজের বাপও বলতেছে, মাও বলতেছে, এই সন্তান ভালো ছিল না, আমাদের জন্য অনেক বড় নেয়ামত, আমাদের জন্য অনেক বড় ভালো হয়েছে, এটাকে দুনিয়া থেকে বিদায় করে দিছি। মানে ঘুমের মধ্যে নিজের সন্তান বারবার মাপ চাওয়ার পরেও তাকে রেহাই দিছে না, এই কুড়াল দিয়া এই বাচ্চাটাকে, এই ছেলেটাকে সে কি করছে, দুনিয়া থেকে বিদায় করে চলে গেছে, দূর করে দিছে। এরপর বসে আছে যে পুলিশ আসবে, পুলিশ আসবে, সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছে, আপনি মারলেন, আপনার সন্তান মারলেন, কষ্ট লাগলো না? খুব খুশি, আমি আমার সন্তানকে মেরে খুব খুশি, আমি এই সন্তান চাই না, এই সন্তান এরকম খারাপ ছিল। পিছন দিক দিয়া মাও বলে, আমি এই সন্তান এটা মরছে, মানে মারা হয়েছে, এটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে, নিজের মাও বলতেছে। তে দেখেন, একটা সন্তান মানে কি, রাত্রিবেলা আসতো, এরকম নেশাগ্রস্ত অবস্থায় আসতো, নিজের মার উপরও চড়াও হইতো, নিজের বাপের উপরও চড়াও হইতো, এরকম কিছু কাজ করতো যেগুলি মানুষই করে না, এরকম কাজ করতো। শেষ পর্যন্ত বাধ্য হইয়া এই বাপ কি করছে, এই সন্তানকে, নিজের একটা সন্তান, এই সন্তানকে কি কুড়াল দিয়া এরকম ভাবে কতল করে দিছে। এই যে আজকের এই সমাজ, এই সমাজ আজকে দেখবেন সন্তান, আজকে আপনি বাড়িতে আছেন, আপনি জানেন না যে বাজারের মধ্যে নাটকের আয়োজন, আপনি জানেন না বাজারের মধ্যে নাটকের আয়োজন, আপনার সন্তানকে আপনি জন্ম দিছেন, আপনি এই এলাকার মধ্যে আপনি 70 বছর যাবত এই এলাকা আপনার ধারণায় আছে, এই এলাকার সম্পর্কে আপনি জানেন, এই এলাকার সমস্ত খবরাখবর আপনার কাছে আসে, কিন্তু আপনি এই বৃদ্ধ বয়সে এত অভিজ্ঞতাশীল অন্তর নিয়েও, অভিজ্ঞতাশীল মানব হয়েও আপনি জানেন না বাজারের মধ্যে গানের আয়োজন, কিন্তু আপনার সন্তান কিন্তু এটার কি চাঁদা দিয়া দিছি, এটার মেহমান হয়ে গেছে। এই সন্তান ওই তাদের এই চিঠির লিস্টে আইসা গেছে, নাম আইসা গেছে আব্দুল করিম, আব্দুল করিম আজকে বিশেষ অতিথি। আপনি জানেন না, আপনার সন্তান জেনে ফেলছে। শেষ রাত্রি হয়ে গেছে, এশার নামাজের পরে নিজের বাপ নিজের মাকে বলে যে আমাকে তাড়াতাড়ি ভাত দাও, আমার নাম এলান হইতেছে, আমার নাম নাটকের মধ্যে এলান হইতেছে। আপনি কি চিন্তা করছেন? আপনি কি একবার চিন্তা করছেন আপনি কি পরিমাণ, কি পরিমাণ মান সম্পন্ন একটা প্রোগ্রামের মেহমান হইলেন? একটু কি চিন্তা করছেন কি পরিমাণ মান, কি পরিমাণ সম্মান এই অনুষ্ঠানটা? যেই অনুষ্ঠানের মধ্যে এরকম ভাবে উলঙ্গ হইয়া মেয়ে ছেলেরা নাচ গান করবে, গান বাদ্য করবে, যত পাপাচার আছে, যত উশৃঙ্খলতা আছে সব করবে, যত পাপ কাজ আছে, একজন আদর্শ মানুষ আপনিও যাইতে দিবেন না যে এখানে যান। একজন হুজুরকেও বলবেন না, একজন সাধারণ টুপিওয়ালাকেও বলবেন না আসেন যাই, এই অনুষ্ঠানে যাই, এই প্রোগ্রামে যাই। এটা আপনার সাহসে ধরবে না। যেখানে আপনি একজন ভালো মানুষ, স্বাভাবিক একটা ভালো নামাজি মানুষকে এটা দাওয়াত দিতে পারেন না, এই অনুষ্ঠানের অতিথি হইলেন, এই অনুষ্ঠানের মেহমান হইলেন, খাতার মধ্যে নাম উঠলো, আপনি কত ঘৃণিত এবং কত অসম্মানজনক একটা অনুষ্ঠানে অতিথি হইলেন, আর এই অনুষ্ঠানের অতিথি, এই অনুষ্ঠানটা কিরকম মানসম্পন্ন। আপনি গর্ব করেন, উমুক নাটকের মধ্যে সভাপতি দেওয়া হয়েছে, উমুক নাটকের মধ্যে প্রধান অতিথি দেওয়া হয়েছে, উমুক নাটকের মধ্যে অতিথি করা হয়েছে। আপনি গর্ব করেন, কিভাবে গর্ব করেন, কিভাবে গর্ব করেন? এখানেতে যাওয়া, এখানে যেই ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি গানের আওয়াজ শুনলো, আওয়াজ শুনলো, গান করলো না, গানের আওয়াজ শুনলো, রাসূল বলেন, হাসরের ময়দানে যখন আমি মেরাজের রজনীতে যাই, তখন কিছু কিছু মানুষের কানের মধ্যে এরকম ভাবে লোহা গলায়া, লোহা গলায়া, জাহান্নামের আগুন দিয়া লোহা গলায়া তার চোখের মধ্যে, তার কানের মধ্যে ঢুকাইয়া দেওয়া হইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন, ফেরেশতাকে প্রশ্ন করলেন যে এরা কারা, এরা কারা, এত কষ্ট দিয়ে তাদেরকে এরকম ভাবে কষ্ট দেওয়া হইতেছে, এরা কারা, আযাব দেওয়া হইতেছে, এরা কারা? ফেরেশতারা উত্তর দেয়, এটা হলো সেই লোকগুলি, যেগুলো লোকগুলি আপনার এই জমানার আপনার উম্মতের মধ্যে যারা গান বাদ্য শুনবে তাদেরকে এই কষ্ট দেওয়া হইতেছে। যারা গান বাদ্য করবে তাদেরকে কি করা হবে, যারা গান বাদ্য করবে তাদেরকে কি করা হবে। কিছুক্ষণ যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ হাঁটার পরে একটা মেয়ে লোককে দেখলেন, যে মেয়ে লোককে রাসূল আল্লাহর পক্ষ থেকে এই জাহান্নামের আযাব বুক করা হইতেছে, বুক করানো হইতেছে। কিভাবে বুক করানো হইতেছে? একটা গর্তের মধ্যে, জাহান্নামের একটা গর্তের মধ্যে তাকে বারবার এই গর্তের নিচে নেওয়া হইতেছে, আগুনের দাব দাহে আবার উপরে উঠতেছে, আবার এরকম ভাবে নিচে নেওয়া হইতেছে, আবার আগুনের দাব দাহে গলতে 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 আবার উপরে নেওয়া হইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই মেয়ে লোকটা কারা? এই মেয়ে লোকটাকে, যেই মেয়ে লোককে এত কষ্ট দেওয়া হইতেছে, মায়ের জাতি এই মেয়ে লোক, এই মেয়ে লোককে এত কষ্ট দেওয়া হইতেছে, নির্দয়ের মতো কষ্ট দেওয়া হইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্ন করলেন, ফেরেশতারা উত্তর দিলেন, কিছুক্ষণ আগে যেই ব্যক্তিকে আযাব দেওয়া হইতেছে সেই ব্যক্তি এই মহিলার গান শুনছে, মানে এই মহিলা নাচ গান করছে, আর ওই লোকটা দেখছে যে নাচ গান করছে তাকে এই শাস্তি দেওয়া হইতেছে। আজকে আমাদের মা বোনেরা নাটকের আয়োজন হইলে, নাটকের আয়োজন হইলে আমার মা বোন লাইন ধরে ধরে আমি সন্তান কোলে নিয়া, আমার বউকে আগে দিয়া, আমার বোনকে আগে দিয়া এই আয়োজনের মধ্যে আমরা কি করি, পার্টিসিপেট করি। এখানে যায়া আমরা কি করি, তাদের সঙ্গ দিই এবং গান বাদ্য শুনি আর হাসি তামাশা করতে থাকি। এই যে নির্লজ্জ আমরা হয়ে গেছি, নির্লজ্জ পুরুষ হয়ে গেছি, নির্লজ্জ পুরুষ আর নির্লজ্জা মহিলা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জুটাইয়া দিয়েছেন। যারা আল্লাহওয়ালা তাদেরকে তো জুটাই নাই। আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত, আস-সালিহুনা লিস-সালিহাত, নেককারের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নেককারই মিশায় দেন, আর বদকারের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বদকারই মিশায় দেয়।
গান বাদ্য শুননেওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন তওবা যতক্ষণ না করে ততক্ষণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করে, এই একটা মেয়ে লোক, এমন মেয়ে লোককে আল্লাহ রাব্বুল আলামিন জুটায় দেয় একটা পুরুষের জন্য। তুমি যদি সিনেমা দেখো তোমার বউ সিনেমা দেখবে, তুমি যদি জিনা করো তোমার বউ জিনা করবে, তুমি যদি গান বাদ্য শোনো তোমার বউ গান বাদ্য শুনবে, তুমি যদি নাচ গান করো তোমার বউ নাচ গান করবে। এই প্রশ্নে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বিবাহ করি, আমি খারাপ কাজ করলাম, আমি যদি বিবাহ এমন একজন নারীকে করি যেই নারী এখনো উপযুক্ত হয় নাই বিবাহে, এখনো উপযুক্ত হয় নাই বিবাহের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা আল্লাহর কথা, এই আল্লাহর কথা ভুল হইতে পারে না, বরং তুমি জিনা করেও যদি বিবাহ করো এমন একটা সন্তানকে, এমন একটা মেয়েকে যেই মেয়ে এখনো উপযুক্ত হয় নাই, বিবাহের উপযুক্ত হয় নাই, জিনা করতে পারবে না, এমন বিবাহের উপযুক্ত হয় নাই, যদি লেখে রাখে এরকম মেয়ে, শেষ বেলায় দেখবা তোমার ঘরে যাইয়া এটা চুপি চুপি এরকম ভাবে আরেক পুরুষের সাথে জিনা করবে, মানে পরকীয়া করবে, রেহাই নাই, রেহাই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি উপায় নেই? আমি কি জিনা করছি, জিনাই আমার লেখা থাকবে? আমি কি জিনা করছি, আমার স্ত্রী কি জিনাই থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রহমান, আল্লাহ যেহেতু রহমান, তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহম করবেন, তোমাদের জন্য একটা সুযোগ আছে। সেই সুযোগটা হলো কি, তুমি যদি এই জীবিত থাকা অবস্থায় গান বাদ্য পরিত্যাগ করতে পারো, তুমি যদি জীবিত থাকা অবস্থায় এরকমভাবে নাচ গান থেকে বিরত থাকতে পারো, আর আল্লাহর কাছে তওবা করতে পারো, আল্লাহ গো, গান নাচ গান সারা জীবন করছি, জিনা ব্যভিচার সারা জীবন করছি, উলঙ্গ মেয়েদেরকে নিয়ে নাচ গান সারা জীবন করছি, এখন আমি তওবা করলাম, আল্লাহ গো আমাকে এমন একটা স্ত্রী মিলায় দাও যে স্ত্রীটা থাকবে সতী, যে স্ত্রীটা থাকবে সতী। এরকম যদি আল্লাহর কাছে তওবা করাইতে পারি, এরকম যদি আল্লাহর কাছে তওবা করাইতে পারি, ওই পুরুষ পাওয়ার আশা রাখতে পারি একজন নেককার মহিলা। তাছাড়া কিন্তু উপায় নাই। জুনায়েদ জমশেদের কথা আপনারা শুনছেন, জুনায়েদ জমশেদের কথা আপনারা শুনছেন, পাকিস্তানের যেই পাকিস্তানের সেরা সিঙ্গার ছিলেন, পাকিস্তানের সেরা শিল্পী ছিলেন এই জুনায়েদ জামশেদ। এই সারা জীবনটা পার করছে, প্রায় 50 বছর পার করছে এরকম গান বাদ্যের মধ্যে টপ টেরর ছিলেন পাকিস্তানের শিল্পী এই জুনায়েদ জামশেদ। তারেক জামিল সাহেব সারা বিশ্বের মধ্যে খ্যাত তবলিগের একজন আমির দায়ী। এই তারেক জামিল এরকমভাবে টার্গেট করলেন বড় বড় মানুষদেরকে, তারা কি টার্গেট করে যে এই মানুষদের প্রতি আমার মেহনত থাকবে, যাতে আমি কমাস কম একদিন হলেও তাকে নামাজে নিয়ে যাইতে পারি, একবার হলেও নামাজটা পড়াইতে পারি, এক ওয়াক্ত হলেও নামাজটা পড়াইতে পারি। শেষ পর্যন্ত এরকম একজন শিল্পীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে এই তারেক জামিল সাহেব যাওয়ার একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, 2 বছর, 3 বছর, 4 বছর এরকম যাওয়ার মেহনত করতে করতে এই জুনায়েদ জামশেদ টপ টেরর সিঙ্গার, এই পাকিস্তানের এই সিঙ্গারকে এমন বানায় দিলেন, এমন আল্লাহর পক্ষ থেকে বানায় দেওয়া হয়েছে যে এই জুনায়েদ জামশেদ সমস্ত জিন্দিগি, তার সমস্ত জিন্দিগি ভুলে গেছে এবং শেষ বেলায় আল্লাহর কাছে তওবামূলক এক কবিতা, তওবামূলক এক গান লিখে গজল হিসাবে সারা বিশ্বের মধ্যে রেখে গেছে। শেষ বেলায় এই যে এই মানুষটা জাহান্নামের গর্ত থেকে উঠে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। খেয়াল করছেন, এই মানুষটা এত উচ্ছৃঙ্খল ছিল, এত নির্লজ্জ ছিল, শেষ পর্যন্ত এখান থেকে উঠে তার জীবনটা অনেক বছর, প্রায় 10-15 বছর পার করে দিছে এই তবলিগের লাইনে। এ যেরকম ছিল প্রথমে, এই তবলিগে ঢোকার পরে, ইসলামে ঢোকার পরেও সে এর চাইতে বেশি এরকম জনপ্রিয় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার শেষ জনম ভালো, আল্লাহ রাব্বুল আলামিন শেষ জনম ভালো যার, আল্লাহ শেষ জনম ভালো যার মানে তার সফলতা অতি কাছের। সারা জীবন বাজ করছে গান বাদ্য জাহান্নামের মধ্যে, আর শেষ বেলায় এসে সে এরকম তওবা ইস্তেগফার করে ভালো হয়ে গেছে। শেষ জনমে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতের রাস্তায় বিমান অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন বোঝা যায়, এখন বোঝা যায় একজন মানুষ যদি এরকম তওবা করতে পারে, ভালো কিছু আশা করা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইলেন হুদাল্লিল আলামিন ওয়া রাহমাতাল্লিল আলামিন, আমাকে পাঠাইছে এই দুনিয়ার রহমতের জন্য, এই জগতের হেদায়েতের জন্য আমাকে পাঠাইছে, আরেকটা জিনিসের জন্য আমাকে পাঠাইছে। কি আরেকটা জিনিস? আমারানি রব্বি আজ্জা ওয়াজাল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ করছেন যে বিমাহকিল মাআজিফ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করছেন যেন আমি কৌতুকের সমস্ত সরঞ্জামাদি, সমস্ত সরঞ্জাম এগুলি যেন আমি ধ্বংস করে দেই। আমি কৌতুক, যারা কৌতুক করে, হাসি তামাশা করার জন্য যারা আয়োজন করে, আয়োজক এবং এই যন্ত্রগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করছেন যেন আমি এগুলিকে ধ্বংস করে দিই। ওয়াল মাজামির, আমি যেন গান বাদ্যের সমস্ত এরকম ঢোল তবলা এরকমভাবে সমস্ত জিনিস যেগুলি দিয়া গান বাদ্য হয়, এই গান বাদ্যের যন্ত্রগুলিকে আমি যেন এরকমভাবে ধূলিসাৎ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করতেন ওয়াল আওসান, আমি যেন কোনো মানুষের যদি মূর্তি বানায় এবং মূর্তির ইবাদত করে, কোনো মানুষের যদি রাস্তাঘাটে মূর্তি বানায়, এই মূর্তি বানায় এটাকে ইবাদত মনে করে, এটাকে একটা মানুষের স্মরণীয় মনে করে, এই মূর্তিগুলিকে আমি যেন একবারে ধূলিসাৎ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করছেন ওয়াস সলিব, আমি যেন খ্রিস্টানের যেই ক্রস আছে, খ্রিস্টানের ক্রস আছে, রাস্তায় রাস্তায় এই ক্রস টানায় দেওয়া হয়, এরকমভাবে মানুষ প্রতিষ্ঠানের সামনে এরকম ক্রস টানায় দেওয়া হয়, মানুষের বাড়ি বাড়িতে এই ক্রস টানায় দেওয়া হয়, এই ক্রসকে যেন আমি ধূলিসাৎ করে দেই, এই জন্য আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন ওয়া আমরিল জাহিলিয়া, আমি যেন সমস্ত জাহিলিয়াতের সমস্ত খারাপ এবং মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায় এরকম সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং যন্ত্রগুলিকে আমি একবারে ধূলিসাৎ করে দিই, গান বাদ্য সমস্ত কিছু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এরকম সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন যে আজকে থেকে আবু সুফিয়ানের ঘরে যে প্রবেশ করবে সে মাফ, সবাই মাফ। আজকে কারো প্রতিশোধ নেওয়া হবে না। ইসলামের দিকে আসো, ইসলামের দিকে আসো, তোমাদের কেউ প্রতিশোধ নেওয়া হবে না। কিন্তু 13 জন মানুষের প্রতিশোধ আমি নিব, মানে এদেরকে কতলের ঘোষণা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন। এদেরকে যেখানে পাইবা, এদেরকে কি করবা? হত্যা করবা। এরা কারা ছিলেন জানেন? এরা এরকম টিন টিন বাজাইত, মানে গান বাদ্য করতো। এর মধ্যে তিনজন গালেবান তিনজন মহিলা ছিল, এর মধ্যে তিনজন মহিলা ছিল মনে হয়। এই মহিলাদেরকে রাসূল বলেন, এদেরকে যেখানে পাইবা সেখানেই হত্যা করবা, সাথে সাথে কতল করবা। মানে এই মহিলারা কি করতো? মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত হইতো, এই কোরআন তেলাওয়াত যাতে অন্যরা না শুনতে পারে, কাফেররা আইসা রাসূলের তেলাওয়াত শুনতো, তেলাওয়াত শোনার সময় বাধা দিত। মানে তেলাওয়াত শোনার দ্বারা অনেক অনেক কাফেররা মুসলমান হয়ে যেত, অনেক অনেক কাফেররা মুসলমান হয়ে যাইত। তখন আবু জাহেলের পক্ষ থেকে এরকম, কাফেরের পক্ষ থেকে এরকমভাবে একটা বাধার সৃষ্টি করছে। কিছু কিছু মহিলা, শিল্পী মহিলাদেরকে ভাড়া করছে। এই মহিলারা কি করতো? রাসূলে তেলাওয়াত করতো, এই তেলাওয়াতের মধ্যে আইসা তারা কি গান বাদ্য বাজাইতো, রাসূলের তেলাওয়াত যাতে না শুনতে পারে ওই লোকগুলি, এই জন্য এটার বাধা হইয়া এই মহিলারা কাজ করতো সর্ব অবস্থায়। দিনের যদি মজমা কায়েম হইতো, তালিম কায়েম হইতো, এরকমভাবে জিকিরের আয়োজন হইতো, এই মহিলারা আইসা পড়তো। এই মহিলারা আইসা এই গান বাদ্য কইরা এই মানুষের কান থেকে এই গান, এই তেলাওয়াতের আওয়াজ, এই জিকিরের আওয়াজ, এই আমলের আওয়াজ যাতে মানুষের কানে না যায়, এই জন্য এটার বাধা।